নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতবর্ষের পাশাপাশি বাংলাদেশেও গরম এই মুহূর্তে একেবারে ঊর্ধ্বমুখী ক্রমশ তাপমাত্রার, তার সঙ্গে হাঁসফাঁস অবস্থা। তবে বাংলাদেশে রীতিমতো হিটস্ট্রোকের আক্রান্ত, সেখান থেকে মৃত্যুর খবরের আগেও আমরা পেয়েছিলাম। পুনরায় হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে প্রায় 10 জনের মৃত্যু হয়েছে গত এক সপ্তাহে। একেবারে ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশ পার্শ্ববর্তী রাষ্ট্রের। তবে হিটস্ট্রোকের কারণে বাড়ছে মৃত্যুর মিছিল। তাপপ্রবাহের কারণে গত এক সপ্তাহে নিহত প্রায় 10 জন, এমনটাই খবর সে দেশ সূত্রে। তবে 72 ঘন্টার রাজধানী ঢাকায় তাপপ্রবাহ চলবে আগামী 72 ঘন্টার জন্য, এমনটাই পূর্বাভাস দিয়েছে সেই দেশের আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশবাসীকে রক্ষার জন্য কি ব্যবস্থা রয়েছে প্রশাসনের, জানবো একটু বিস্তারিত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন খালিদ হোসেন, এই মুহূর্তের প্রতিনিধি। খালিদ, বাংলাদেশের যে পরিস্থিতি, যে ভয়াবহতা এই মুহূর্তে কি জানতে পারছো, কি অবস্থা রয়েছে সেখানকার?
ধন্যবাদ। গত 1 এপ্রিল থেকে টানা এক মাস যে তাপদাহ চলছে সারা দেশে, সে কারণে হিট স্ট্রোক কে অনেক মৃত্যুর খবর আমরা পেয়েছি। সর্বশেষ বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর যেটা বলছে যে এই হিট স্ট্রোকের কারণে অন্তত 11 জন মারা গেছে এবং অন্তত 16 জন আক্রান্ত হয়েছে, 5 জন চিকিৎসাধীন রয়েছে। এছাড়া আজকের যে বাংলাদেশের আবহাওয়া অফিস আবহাওয়া বার্তা যেটা বলছে যে 5টি বিভাগে বৃষ্টিপাত হতে পারে এবং কিছুটা তাপমাত্রা কমতে পারে এবং আগামী 72 ঘন্টায় দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে এবং তাপমাত্রা কিছুটা কমবে। তবে আগামী 3 এবং 4 তারিখ থেকে, 4 তারিখের পর থেকে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
খালিদ, এই মুহূর্তে আমরা যে ছবি দেখছি সেখানে কৃত্রিম বৃষ্টির একটা করানো হচ্ছে, যেখানে জল দেওয়া হচ্ছে, রাস্তার মধ্যে ওয়াটার স্প্রে চলছে। এই ব্যবস্থাটা কোন কোন জায়গায় এই মুহূর্তে করা হয়েছে?
এটা মূলত স্থানীয় সরকারের পক্ষ থেকে এবং মহানগরগুলিতে যে সমস্ত কর্তৃপক্ষগুলো আছে তারা এই গরমে বিভিন্ন সড়কে তারা স্প্রে করে জল ছিটানোর ব্যবস্থা করছে, কারণ জল দেওয়ার পরে কিছুটা প্রশান্তির কারণে এটা করা হচ্ছে। সারা দেশে মোটামুটি সব জায়গায় এই কার্যক্রম সরকারের দপ্তর থেকে নেওয়া হয়েছে।
খালিদ, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে হিটস্ট্রোকের যেহেতু আক্রান্তের সংখ্যা বাড়ছে, নিহত হচ্ছেন একাধিক, সেই জায়গায় হাসপাতালগুলির উপর তো বাড়তি চাপ রয়েছে। কি কি ব্যবস্থা রয়েছে বাংলাদেশের হাসপাতালগুলোতে এই মুহূর্তে?
এই তীব্র তাপদাহ শুরু হওয়ার পর থেকেই মূলত বাংলাদেশ সরকার এ বিষয়ে তৎপর ছিল এবং সরকারের যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তরও বেশ তৎপর ছিল। তাদের যে প্রস্তুতি, তাদের যে হসপিটালের এই যে তাপপ্রবাহের জন্য হসপিটালের যে ব্যবস্থা নেওয়া, প্রস্তুতি নেওয়া, সার্বিক প্রস্তুতি ছিল, যে কারণে মূলত তারা যারা এই তাপপ্রবাহে যারা আক্রান্ত হয়েছেন তারা হসপিটালে চিকিৎসা নিয়েছেন এবং চিকিৎসা এখনো নিচ্ছেন।
এছাড়াও বাংলাদেশের যে জেলাগুলো রয়েছে, প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে, সেখানকার কি অবস্থা, কি পরিস্থিতি রয়েছে?
মূলত সারা দেশেই এই তাপপ্রবাহ চলছে, তবে গতকাল থেকে বাংলাদেশের চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত এবং ঝড়ো বৃষ্টিপাত হয়েছে, যা আগামী 72 ঘন্টায় আরো বাড়বে, বৃষ্টিপাত বাড়বে, ফলে তাপমাত্রা কমবে। তবে যেটা বলছিলেন যে সারা দেশেই আসলে এই তাপপ্রবাহের কারণে মানুষের জীবন প্রায় ওষ্ঠাগত প্রায়, এবং প্রত্যেকটা মানুষই অবর্ণনীয় কষ্ট স্বীকার করছেন। তবে আজকের তাপমাত্রা কিছুটা কম, ঢাকায় আজকের তাপমাত্রা প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস।
এই যে এতটা তাপমাত্রা, তারই মধ্যে বাংলাদেশের অন্যতম এক জায়গা কক্সবাজার, সেখানকার অবস্থা কি?
কক্সবাজারে গতকাল রাত 1টার পর থেকে কক্সবাজার এলাকায় ঝড় বৃষ্টি হয়েছে এবং সেখানকার মানুষের মধ্যে কিছুটা হলেও স্বস্তি হয়েছে। তবে বৃষ্টির আগে যতটা গর্জন ছিল ততটা বর্ষেনি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ খালিদ, তোমায় কথা বলছিলাম বাংলাদেশ থেকে কথা বলছিলেন খালিদ হোসেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে আমরা অবগত হচ্ছি, কিন্তু তার পাশাপাশি প্রচন্ড গরমের মধ্যে একদিকে ভারতের যেরকম মানুষের অবস্থা হাঁসফাঁস করছে, জনজীবন বিপর্যস্ত হয়ে দাঁড়িয়েছে, সেই জায়গায় বাংলাদেশেও একই রকমের ভয়াবহতা। হিট স্ট্রোকের আক্রান্তের খবর একের পর এক, প্রায় 10 জনের মৃত্যু গত সপ্তাহে। হাসপাতালগুলি যথাযথ ব্যবস্থা রেখেছে, কিন্তু তার পাশাপাশি কৃত্রিমভাবে বৃষ্টিপাত করানো হচ্ছে, রাস্তার মধ্যে জল দেওয়া হচ্ছে পথ চলতি সাধারণ থেকে শুরু করে যানবাহনগুলির উপর। এমনটাই ছবি ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।